চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল হয়েছে। এ সময় জড়িতদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানানো হয়। মঙ্গলবার রাত নয়টার দিকে রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভের ডাক দেয় ইনকিলাব মঞ্চ। পরে সংগঠনটি মশাল মিছিল বের করে। মিছিলটি বিভিন্ন হল ঘুরে শাহবাগ হয়ে রাজু ভাস্কর্যের সামনে এসে শেষ হয়। ইনকিলাব মঞ্চের পাশাপাশি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অংশ মিছিল বের করে। তাদের সাথে যোগ দেন অনেকে। এ সময় আইনজীবী হত্যার বিচার দাবি করেন তারা। এছাড়া রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে।
আপনারা আগের মতো রাত জেগে মন্দির পাহারা দিবেন আজকে। সন্ত্রাসীরা কিন্তু সুযোগ দিবে হামলা করে আমরা যে বিচারের পথ পেয়েছি সেইটাকে রুদ্ধ করে দেওয়ার, আমরা তা হতে দিব না।
এটা সম্প্রীতির বাংলাদেশ। সংখ্যালঘু ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা উস্কানিতে পা দেবেন না। হিন্দু মুসলিম ভাই ভাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই। আমরা আহ্বান জানাচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে।